হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আজ চলে এসেছি আমি একটি নতুন ভিডিওর সাথে। ভগবান অনন্ত, তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রূপে আত্মপ্রকাশ করেছেন। তিনিই বিশ্ব, বিশ্বই তিনি। সৃষ্টির পূর্বে এ বিশ্ব অণুপরমাণুতে বিলীন ছিল, সেই তার আদি বাসিন্দা, নির্গুণ, নিষ্ক্রিয়, নিরাকার। তারপর তার সৃষ্টির মনন হলো।
তিনি হলেন নিষ্ক্রিয়। তখন তার ইচ্ছে হলো একহম বহু সাম, আমি এক, আমি হব বহু। তখন তিনি সাকার সগুণ হলেন। এ অবস্থাকে শাস্ত্র মহেশ্বর বা মহাবিষ্ণু বলেছেন। আমি এক, আমি বহু হব, এ সংকল্প বশে তিনি হলেন বহু। তিনি হলেন চন্দ্র, সূর্য, তারা, ভূমি, জল, আবার কখনো অগ্নি, বায়ু, আকাশ, বৃক্ষ, লতা, পশু, পক্ষী, কীট পতঙ্গ, যক্ষ, রক্ষ, গন্ধর্ব, দেব, দানব, নর প্রভৃতি ও অনন্ত কোটি বস্তুরূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এই আত্মপ্রকাশ ঘটালেন। আর তার সেই আদি সংকল্প, আমি বহু হব, হব আমি সর্বত্র, ছড়িয়ে পড়ব আমি সর্বত্র। তখন তিনি হলেন জীব, তিনি হলেন জগৎ, তিনি যা দেখি তাই তিনি সব কিছু। তাই প্রতি জীবে প্রতি বস্তুতে তার আদি সংকল্প আজও যে ক্রিয়াই করে চলেছে। সবার মধ্যে বহু হওয়ার ইচ্ছে। মানুষ ভাবছে আমি এক, আমি বহু হব। পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষলতা ইত্যাদি সকলের মধ্যে সেই সংকল্পের খেলা, সকলেরই বহু হবার চেষ্টা, এর নামই সৃষ্টি। সর্বজীবে এক সৃষ্টি শক্তি বিরাজ করছে। জীবরূপেও ভগবানের বহু হবার মনন যায়নি। তাই পুরুষ মিলতে চায় স্ত্রীর সঙ্গে, স্ত্রী পুরুষের সঙ্গে। এই সকলে দুয়ে এক, এক হতে বহু হতে চায়। সকলেরই স্বাভাবিক আকাঙ্ক্ষা। এক হহম বহু সাম। পুনরায় মহাপ্রলয় পর্যন্ত বিশ্বে চলে এই খেলা। আবার মহাপ্রলয়ের পূর্বক্ষণে ভগবানের এ সংকল্প উল্টে যায়। তখন সংকল্প হবে বহু বহম এক সাম, আমি বহু, আমি এক হব।
তখন এই বহু বিলীন হয়ে যাবে একে। ভগবান ও বিশ্ব পৃথক নয়, দুই নয়, বহু নয়, কেবল এক। একেরই বহুরূপ, ভগবান বহুরূপী, তাই বিশ্ব আমরা বহুরূপ দেখছি। তখন মেয়েরা যখন চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা বানায়, তখন এক চালের গুঁড়ো দিয়েই কিন্তু গুলে নেয়। পিঠা কিন্তু সবসময় ওই একরকম হয় না, যে যে সাঁচে যেরকম ঢালা হয় সে কিন্তু সেই রূপ ধারণ করে। সেই রূপ একই ভগবান দেশ কাল অনুসারে ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন আকার ধারণ করে। তাই আমরা দেখি যে মানুষ বিভিন্ন, রূপ বিভিন্ন, রুচি বিভিন্ন। জগতে কোনো দুটি বস্তুই একরূপ নয়, সবই বিভিন্ন রকমের, অথচ সকলের মূলই কিন্তু এক। পিঠের যেমন এক চালের গোলা, ভগবান এক, কিন্তু তার রূপ অনন্ত, আকৃতি অনন্ত, গুণ অনন্ত। তিনি এক হয়েও বহুরূপী, বহুরূপী হয়েও এক। যারা তাকে সাকার ভাবে তাদের কাছে তিনি সাকার, যারা তাকে নিরাকার ভাবে তাদের কাছে তিনি নিরাকার। সুতরাং কেউ যদি বলে আমার ভগবান নিরাকার, এ সত্য আর সব মিথ্যে, তবে সে কথাও ভুল। আবার অন্য কেউ যদি বলে আমার ভগবান সাকার, কৃষ্ণ, বিষ্ণু, শিব, কালী, দুর্গা নিরাকার মিথ্যে, তবে সে কথাও ভুল। ভগবানকে যিনি জেনেছেন তিনি দেখতে পান যে ভগবানই কালী, কৃষ্ণ, শিব, আবার তিনি নিরাকার পরম ব্রহ্ম। বহুরূপী ভগবান মানলে কারো সঙ্গেই কারো বিরোধ থাকে না। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।